আপনাকে সবাই মূল্যায়ন করুক, এটা একটা স্বাভাবিক ইচ্ছা। তবে মনে রাখতে হবে, সবার পছন্দ অপছন্দ কিন্তু ভিন্ন। সবাইকে খুশি করা সম্ভব না। তবে আপনি নিজের মূল্য বুঝতে পারলে এবং নিজেকে উন্নত করার চেষ্টা করলে অনেকেরই কাছে মূল্যবান হয়ে উঠতে পারেন। সর্বপ্রথম নিজেকে ভালোবাসুন, নিজের প্রতি আস্থা রাখুন, নিজের শক্তি ও দুর্বলতাগুলোকে স্বীকার করুন, অন্যদের প্রতি সম্মান দেখান, তাদের সাথে ভালো ব্যবহার করুন, তাদের মতামতকে গুরুত্ব দিন, অন্যদের প্রতি সামর্থ্য অনুযায়ী সহযোগিতার হাত বাড়ান। এতে আপনার ভালো অনুভূতি কাজ করবে এবং অন্যরাও আপনাকে মূল্যায়ন করবে। নতুন কিছু শেখার চেষ্টা করুন, এতে আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং আপনি আরও আকর্ষণীয় হয়ে উঠবেন। সবসময় সত্য কথা বলবেন এবং সৎভাবে কাজ করুন। সব কিছু একদিনে হয় না, ধৈর্য ধরে কাজ করুন। সবসময় পজিটিভ থাকার চেষ্টা করবেন। একটা হাসি মুখ আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ।